জামাত ইসলামী এবছর যাবে ইনশাল্লাহ, এটা আমি মনে করি। আমার দীর্ঘদিনের এই যে আমার অভিজ্ঞতা থেকে এটাই বলছি। তারপরও ঢাকা ইউনিভার্সিটির রেজাল্টটা আমার কাছে জামাত ইসলামী রাজনীতিক একজন সরকারে যাওয়া যেমন সহজ ছিল, আমার কাছে ঢাকা ইউনিভার্সিটি যেতে, ডাকসুতে যাওয়াটা সহজ ছিল না। কারণ ওখানকার ডাকসুতে, আমি তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি দীর্ঘদিন, দুইটা সাবজেক্টে আমি মাস্টার করছি, মার্কেটিংয়ে আর ম্যানেজমেন্টে। কিন্তু আমার দৃষ্টি থেকে যে এখানকার যারা পড়াশোনা করে, এটা দেশের সবাই মেধাবী এখানে আসে, এদেরকে সহজ করে, সহজভাবে যে কেউ কোনো পার্টি নিয়ে নেবে, এটা আমি মনে করতাম না। কিন্তু এই যে যাওয়া, এটা ডাকসু যাওয়ার পর আমি মনে করি এটা সহজ হয়ে, এটা যেখানে সহজ হয়েছে, জামাত ইসলামী এখন ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাওয়া, এটা কোনো এত কষ্টের বিষয় না, এটা আমার আশা করছি আমি।
একটা বিষয়, ইলেকশন তো আমরা দূর থেকে দেখলাম, খুব সুন্দর এবং উৎসবমুখর হয়েছে। কিন্তু ছাত্রদল বা ইয়ে, তারা আবার অভিযোগ করতেছে এটা অনিয়ম হয়েছে সেখানে।
অনিয়ম আসলে অনিয়ম হয় নাই। আমি বলবো তাদেরকে আমরা অনুরোধ করব যে এইসব বিষয়গুলো না তোলা ভালো, কারণ এটা নিজেদের জন্য ক্ষতিকর। কারণ ইউনিভার্সিটির ছাত্রীরা বলেছে, তাদেরকে দেখেছে, আমি দেখেছি রিপোর্ট, আপনারা দেখেছেন যে ছাত্রদলের কিছু আবিদকে বলছে যে দেখেন এই পোস্টার নিয়ে আসছেন, আপনারা মিথ্যাবাদী। এসব মিথ্যাবাদী কেন বলা হয়েছে? আপনারা যারা আছেন সাংবাদিক, এটা আপনারা বাইর করবেন যে এটা যেমন 5ই আগস্ট জুলাই বিপ্লব যেটা হয়েছে, এটা ছাত্রদল বা বিএনপি তারা প্রথম অস্বীকার করেছিল, তারা এখানে নাই। হ্যাঁ, পরবর্তীতে এখন বলছে যে তারাই সব কিছু করেছে। এগুলো মেয়েগুলো এগুলো ভালোভাবে নেয় নাই। এবং ঢাকা ইউনিভার্সিটিতে বুয়েট যেতে ডাকসুতে যাবে, মেয়েদের ভোট ছাড়া যাওয়ার সম্ভাবনা নেই। আমার ধারণা মেয়েরা শতকরা 80% ভোট শিবিরের ছাত্রদেরকে, প্রার্থীদেরকে দিয়েছে। আরে ভাই, আমি আশা করছি ভালো। এবং বাংলাদেশের জন্য আমি যেটা বলবো, বাংলাদেশের যে কোনো সময়ের চেয়ে এখনকার অবস্থা ভালো, বিভিন্নরা বলছেন। এবং আমি তো আমেরিকাতে বলে আসছি, গল্প এখানে আমাকে তারা বিজি ছিল যে বাংলাদেশ এখন আর আগামীতে আমাদের ছেলেরা আর বিদেশে যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ, এটার এফেক্ট পড়বে এখন। এবং ওইখান থেকে আমাদের মানুষগুলোকে আমরা ঘুরিয়ে নিচ্ছি। আপনারা জানলে খুশি হবেন যে আমাদের বিভিন্ন প্রজেক্টে কিছু বড় বড় দায়িত্বশীল আমরা নিয়ে এখনও বসিয়েছি এবং আগামীতে আমরা এটাই চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ দেশ আমাদের, সবাই মিলেই আমাদের দেশ গড়তে হবে। কারোর প্রতি কোনো আমাদের একগুঁয়েমি বা অন্যভেদের ওই যেটা বলে বিরোধিতা, এগুলো আমরা আর কাম্য করছি না। এখন আমরা চাচ্ছি যে সবাইকে নিয়ে এই দেশ করব। বাংলাদেশ পৃথিবীর একটা শ্রেষ্ঠ ধনী রাষ্ট্র ছিল, ভালো একটা রাষ্ট্র ছিল এবং আগামীতে আমরা আশা করছি যে বাংলাদেশ এরকম একটা অবস্থানে গিয়ে পৌঁছবে ইনশাআল্লাহ। আমরা স্বাধীন।